আজকের গল্প রঙধনু ঘুড়ি। হিমালয়ের কোলে সবুজ পাহাড় আর পাইন বন ঘেরা এক ছোট্ট গ্রাম চৌরিখেত। সেখানেই থাকতো Mohan, বছর দশেকের এক সরল হাসিখুশি ছেলে। তার বাবা বাস স্ট্যান্ডের ধারে একটা চায়ের দোকান চালাতো আর মা হাটে আচার বিক্রি করত। মোহনের দিন কাটতো স্কুল, পাহাড়ি পথ আর রোদের নিচে খেলা করে। এক বসন্ত ঋতুতে গ্রামে এলো এক রঙিন মেলা। বাঁশির সুর, রঙিন বেলুন, পুতুলের দোকান আর এক কোণে একটা ঘুড়ির দোকান। অনেকগুলি রঙিন ঘুড়ির মাঝে একটি ছিল একদম আলাদা, একটি রংধনুর মতন ঝলমলে ঘুড়ি, যেন স্বপ্ন উড়ে বেড়াচ্ছে। সবাই তাকিয়ে থাকলো, মোহনও, কিন্তু কেউ কিনতে পারল না। ঘুড়ির দাম যে কুড়ি টাকা, গ্রামের ছেলেদের কাছে অনেকখানি। মোহনের চোখে সেই ঘুড়িটা তারই ছিল, কেবল ছুঁতে পারেনি এখনো এই যা। বুড়ো দোকানদার হেসে বললেন, স্বপ্নের দাম তো হবেই বাপু। সেদিন থেকে শুরু হলো মোহনের সংগ্রাম। মায়ের সাথে আচারের লঙ্কা বাটল, রামু কাকার ভেড়া চড়াতে নিয়ে গেল, গ্রামের আরও অনেকের অনেক কাজ করে দিল। সপ্তাহের শেষে তার হাতে আসলো ঠিক একুশ টাকা। সে দৌড়ে গেল ঘুড়ির দোকানে, কুঁচকে যাওয়া নোটগুলো দোকানদারকে দিল। বুড়ো মুচকি হাসি দিয়ে ঘুড়িটা অতি যত্ন সহকারে তুলে দিল মোহনের হাতে। ঘুড়িটা নিয়ে Mohan উঠে গেল পাহাড়ের উঁচু টিলায়। বাতাসে তখন বসন্তের গান। ঘুড়িটা সে আকাশে উড়িয়ে দিল, আর সেটা যেন সত্যি রংধনু হয়ে উড়ে গেল আকাশে। মোহনের চোখে তখন এক অনির্বচনীয় আনন্দ। কিন্তু হঠাৎ একটা ঝোড়ো হাওয়া এলো, ঘুড়ির সুতোটা ছিঁড়ে গেল। সে হতভম্ব হয়ে দেখল তার রংধনু ঘুড়ি, তার স্বপ্ন উড়ে চলেছে দূরে পাহাড়ের গায়ে, আকাশের গায়ে কোথায় যেন মিলিয়ে গেল। Mohan দিনভর খুঁজল বাগান, গাছ, মাঠ, কিন্তু কোথাও পেল না। দুদিন পরে Mohan দেখল একটা ছোট্ট মেয়ে নদীর ধারে তার সেই ঘুড়িটি ওড়াচ্ছে। মেয়েটির মুখে আনন্দ, চোখে খুশির আভা। Mohan এগিয়ে গেল। মেয়েটা থেমে বলল, আমি এটা আম গাছতলায় পেয়েছি, এখন এটা আমার, তাই না? Mohan তার মুখের দিকে তাকালো, সেই চোখে ছিল ঠিক নিজের মতনই রঙিন স্বপ্ন। সে হেসে বলল, হ্যাঁ, এটা এখন তোমার, কিন্তু ঘুড়িটা ঠিক করে ওড়ে যখন হাওয়ার সঙ্গে দৌড়ানো যায়। আর তারা একসাথে দৌড়ে গেল হাওয়ার পিছনে, রঙের পিছনে, আর আকাশে আবার ভেসে উঠল সেই রংধনু ঘুড়িটি, Mohan আর ছোট্ট মেয়েটির ভাগ করা আনন্দের প্রতীক হয়ে। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.